আজকের বিস্তারিত আলোচনা করব মোবাইলে কিভাবে step by step online booking মা কামাখ্যা স্পেশাল দর্শন টিকিট করবেন। বর্তমান নিয়মে কামাখ্যা স্পেশাল দর্শন টিকিট এক সপ্তাহ আগের রাত বারোটায় রিলিজ করা হয়। অনলাইনে কামাখ্যা স্পেশাল দর্শন টিকিট কাটতে হলে নিম্নলিখিত নিয়মগুলি যথাযথভাবে অনুসরণ ও দ্রুত প্র্যাকটিস করতে হবে, কারণ ছুটির দিনে স্পেশাল দর্শন টিকিট অনলাইনে মুহূর্তে শেষ হয়ে যায়। এক নম্বর, গুয়াহাটি যাওয়ার ট্রেনের টিকিট কাটার পরদিনই গুগল ওপেন করে মা কামাখ্যা দেবালয় ওয়েবসাইটে গিয়ে স্পেশাল দর্শন ক্লিক করবেন, তারপর প্রসিড ক্লিক করবেন, I accept click করবেন, নিউ ইউজার ক্লিক করে নাম, কান্ট্রি, স্টেট, pin code, আধার কার্ডের address, email, contact number, small letter ও নাম্বার ক্যাপচা ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি ক্লিক করবেন, নিউ ইউজার রেজিস্ট্রেশন করবেন। অনলাইনে যে কজনের স্পেশাল দর্শন টিকিট কাটবেন তাদের প্রত্যেকের ফটো আপলোড করতে হবে, তাই প্রত্যেকের ফটো মোবাইলে একটি ফোল্ডারে রেডি করে রাখবেন। টিকিট কাটার দুই দিন আগে প্রাইমারি কন্ট্যাক্ট পার্সনের নাম সহ যে কজন ডিভোটি স্পেশাল দর্শন টিকিট করবেন তাদের নাম, address, Aadhaar number, contact number, district, state, একটি গুগল পে বা পেটিএমের ইউপিআইডি মোবাইলের কিবোর্ডে নথিভুক্ত করে রাখবেন। যেহেতু স্পেশাল এন্ট্রি কুপনে পান্ডার নামটি উল্লেখ করা বাধ্যতামূলক, সেই জন্য দুই দিন আগে ডিভোটির ডিটেলসের নিচে সিলেক্ট পান্ডা ক্লিক করলে পান্ডার যে লিস্ট পাবেন সেখানে উল্লেখিত পান্ডাদের মধ্যে আপনার নির্বাচিত পান্ডার নামের পাশে যে ফোন নাম্বার থাকে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে কনফার্ম হবেন এবং স্পেশাল দর্শন টিকিট করার পরদিন সকালে ওনার মোবাইলে যাওয়া ওটিপি জেনে নিয়ে লিখে রাখবেন। অবশ্য ওটিপি ছাড়াই পিআরও অফিস থেকে স্পেশাল দর্শন কুপন দিয়ে দেন। স্পেশাল দর্শন ডেটের দুই তিন দিন আগে রাত বারোটার দু মিনিট আগে গুগল ওপেন করে নিম্নলিখিত সমগ্র প্রসেস পেমেন্ট করার পিন নাম্বার দেওয়ার আগে পর্যন্ত দ্রুত বারংবার প্র্যাকটিস করে নেবেন। তাহলে স্টেপ বাই স্টেপ সমগ্র প্রসেস শুরু করা যায়। প্রথমে গুগলে মা কামাখ্যা অফিসিয়াল সাইট ওপেন করে স্পেশাল দর্শন ক্লিক করুন। তারপর প্রসিড ক্লিক করুন। তারপর I accept click করবেন। Phone number captcha fill up করে গেট ওটিপি ক্লিক করবেন। ওটিপি মেসেজে আসবে। ওটিপি ফিল আপ করে কন্টিনিউ ক্লিক করবেন। নিউ বুকিং ওপেন হয়ে যাবে। Number of devotee fill up করবেন। Children below ten years fill up করবেন। চেক এবিলিটি ক্লিক করবেন। সিলেক্ট দর্শন ডেটের অ্যান্ড টাইমের সিলেক্ট এ ক্লিক করবেন। আপনার ডেট সব শেষে থাকবে, সেটি ক্লিক করবেন। দুটি স্লট দেখতে পাবেন। মর্নিং স্লট সকালে সাড়ে সাতটা থেকে সকাল এগারোটা তিরিশ পর্যন্ত, ইভিনিং স্লট বিকাল দুটো থেকে বিকাল তিনটে তিরিশ পর্যন্ত। এইটি যদি আপনারা গ্রিন কালারে লেখা থাকে তবেই আপনারা টিকিট কাটতে পারবেন। সময়কে যদি গুরুত্ব দেন তবে গুয়াহাটিতে ভোর ছটার মধ্যে ট্রেন পৌঁছালে আপনারা মর্নিং স্লট ক্লিক করবেন, আর দুপুর বারোটার মধ্যে ট্রেন পৌঁছালে ইভিনিং স্লট ক্লিক করবেন। ডিভোটি ডিটেলস ওপেন হবে। প্রথমে প্রাইমারি ডিভোটির ফটো আপলোড করে নাম, জেন্ডার, এজ, ফটো আইডির নাম এবং নাম্বার, তারপর বাকি সকল ডিভোটির ফটো আপলোড করে নাম, জেন্ডার, এজ, ফটো আইডির নাম ও নাম্বার ফিল আপ করে পরই ফান্ডা সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করবেন। বুকিং সামারি শীঘ্রই ভালোভাবে চেক করে কনফার্ম ক্লিক করবেন। তারপর pay using U P I I D click করবেন। মোবাইল কিবোর্ডে রাখা ইউপিআই আইডি বসিয়ে পে নাও ক্লিক করবেন। পেটিএম এবং গুগল পে ওপেন করে পিন নাম্বার দিয়ে দ্রুত পেমেন্ট করবেন।
টিকিট মোবাইলে ডাউনলোড বা স্ক্রিন কাট করে মা কামাখ্যা ফোল্ডারে রাখবেন। সময়ের কমপক্ষে এক ঘন্টা আগে মা কামাখ্যা মন্দিরের পিআরও অফিসের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে মোবাইল কিংবা প্রিন্ট আউটের কিউআর কোড স্ক্যান করিয়ে কুপন সংগ্রহ করবেন। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।